বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির সকল সদস্যকে বড়দিন আগামী দু হাজার ছাব্বিশের নতুন বছরের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আমি শতকোটি নমস্কার করি এই ছোট ছোট সদস্যদেরকে। তারা আগামী দিনের যে পথ আমাদের মতো মানুষকে দেখাচ্ছে সেটা আমি অভিভূত, অতুলনীয়। কারণ এরা সকলেই স্টুডেন্ট। এই স্টুডেন্ট অবস্থায় মানুষের ভবিষ্যৎ কি হবে, দুস্থ মানুষরা কিভাবে বাঁচবে, তাদের পাশে কিভাবে দাঁড়ানো যায়, এই চিন্তা ভাবনা আমরা যখন ছিলাম তখন তো করিনি। আর এই অবস্থায় এসে তারা যে চিন্তাটা করছে, সেটা ভাবনায় যেটা ভাবনাটা করছে সেটা বাস্তবে যে রূপায়িত করছে তা তুলনায় অতুলনীয়। ধন্যবাদ জানাই সকলকে যারা এই সংস্থার সঙ্গে যুক্ত, বিভিন্নভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন। কারণ এই সংস্থা শুধুমাত্র আজকের এই দিনে পিকনিক করার জন্য নয়, আমি এর উজ্জ্বল ভবিষ্যৎ দেখতে পাচ্ছি। আগামী দিনে কত শ্রমজীবীর উপকার, কত দুস্থ মানুষের উপকার এই সংস্থার মাধ্যমে পাবে, সেটা আমি এর ভবিষ্যৎ দেখতে পাচ্ছি। সেই জন্য আন্তরিক অভিনন্দন আবার জানাচ্ছি সমস্ত সদস্যকে। আগামী দিনে তারা এগিয়ে চলুক। আমরা যারা কম বেশি সমাজসেবার সঙ্গে যুক্ত থাকি, সারা বছর বিভিন্ন জায়গায় করে থাকি, বিশেষত ব্যক্তিগতভাবে আমি যেরকম সাহায্যের এরা চাইবে আমি হাত বাড়িয়ে দেবো। আমার সঙ্গে এসছেন বসিরুদ্দিন বাবু, উনিও ভালো মানুষ। সমাজসেবা করতে কম বেশি ইচ্ছা সবার আছে, আমার তো অনেক ইচ্ছা, অনেক দিন ধরে করে চলেছি। কিন্তু আজকে এসে যেটা দেখলাম সেখানে বলার কোনো ভাষা নেই। আমার এটা দেখে আনন্দে অশ্রু সজল নয়, কারণ দুস্থ মানুষ, ভিক্ষাবৃত্তি যারা করে যেসব মানুষ, তারা আসছে, নিজের পছন্দের পোশাক নিজেরা বেছে নিচ্ছে, তার সঙ্গে পিকনিক করছে সকল স্তরের সকল মানুষের সঙ্গে একসঙ্গে। সেই পিকনিকটা এরকম, তাদের ব্রেকফাস্টের ব্যবস্থা আছে, এমনকি ফুচকা স্টলও আছে, কফি স্টলও আছে, চায়ের স্টল আছে, আবার তারা বসে দুপুরে লাঞ্চ করছে। এই পিকনিক আমার জীবন অনেকদিন চিরস্মরণীয় হয়ে থাকবে। আর আগামী দিনে আমি এই সংস্থায় আবার আসার চেষ্টা করব।
সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকল সদস্য এই সংস্থার ভালো থেকে সুস্থ থেকে আগামী দিনে এই সংস্থাকে এগিয়ে নিয়ে চলুক। শুধু বর্ধমান সদরে নয়, যেন সারা পশ্চিমবঙ্গব্যাপী সারা ভারতবর্ষে এই সংস্থার নাম ছড়িয়ে পড়ুক। নমস্কার, ধন্যবাদ।
বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে এটা হচ্ছে দামোদরের তীরে বিদ্যাসাগর ময়দান, এই জায়গাটা পরিচিত। এখানে হচ্ছে এক বড় মিলন মেলার উৎসব, যেটার আমরা নাম দিয়েছি দামোদর মেলা। এই মেলা শুধুমাত্র পিকনিক বা চড়ুই ভাতুর উদ্দেশ্যে নয়, এখান থেকে ডাক তোলা হলো দামোদরকে বাঁচানোর ডাক। দামোদর প্রচন্ড পরিমাণে দূষিত হয়ে যাচ্ছে। এই দামোদরের তীরবর্তী যে অঞ্চলগুলো রয়েছে, এখানে সব জায়গাতেই তার বিদ্যুৎ কেন্দ্র রয়েছে, তার সঙ্গে সঙ্গে সারের কারখানা রয়েছে, বিভিন্ন ধরনের স্টিল প্ল্যান্ট রয়েছে, যার জন্য এর যে ভারী ধাতুগুলো সেগুলো জলের মধ্যে মিশছে। এবার আমরা দেখতে পেলে দেখতে পাবো যে পূর্ব বর্ধমানে বেশিরভাগ জায়গায় হচ্ছে কৃষিজ জিনিসপত্র সব থেকে বেশি জিনিস, মানে কৃষি কাজের উপর বেস করে এই জায়গাটা। তো এখানে কি হচ্ছে, সেই জল দামোদরের জলের উপর ভিত্তি করে কৃষিটা হয়। তো তার ফলে কি হয়, ভারী ধাতুগুলো খাবারের মধ্যে আস্তে আস্তে কিন্তু খাদ্যগুলোকে ঢুকতে থাকছে এবং তার সঙ্গে দেখা যাচ্ছে যে এখানে কিন্তু দামোদরের যে মাছ সেটা কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে, কারণ এত দূষণ এই জলের মধ্যে, সেই জন্য কিন্তু কমে যাচ্ছে। যার জন্য দামোদর ভিত্তিক যে সমস্ত জীবিকাগুলো রয়েছে তাদেরকেও কিন্তু আমরা তুলে আনার চেষ্টা করেছি। আজকে আমাদের যে চড়ুইভাতি হচ্ছে, এখানে যে সমস্ত গরিব দুস্থ এলাকার যে সমস্ত বয়স্ক বাবা মায়ের এবং কচি কাচারা রয়েছে, যাদের নিয়ে আমাদের সারা বছর কাজ চলে, তাদের নিয়ে আমরা এই কাজ করছি। সেখানে তাদেরকে কিন্তু মেনু হিসেবে দামোদরের বিভিন্ন ধরনের মাছ তাদের হাতে তুলে দেওয়া হয়েছে। মৃৎশিল্পী, যেটা আমাদের মানে বলতে গেলে এখন ক্ষীণ হয়ে গেছে অনেক এই শিল্প, এই মৃৎশিল্পীকেও তুলে আনা হয়েছে বর্ধমানের বিভিন্ন কণা থেকে এবং সেই মৃৎশিল্প সকলের হাতে তুলে দেওয়া হচ্ছে। তার সঙ্গে সঙ্গে হচ্ছে আজকে এখানে হচ্ছে আমাদের শপিং মল, যারা সচরাচর শপিং মলে যেতে পারে না তাদের জন্য শপিং মল নিয়ে এসেছি আজকে আমরা দামোদরের তীরে। তাদের ইচ্ছা মতো জামা কাপড় তারা কিন্তু সেখান থেকে চয়েস করে নিয়ে যেতে পারে। তার সঙ্গে পুরোনো জামা কাপড় আমাদেরকে অনেকজন ডোনেট করে, সেখান থেকে কি হয়, সব থেকে উৎকৃষ্ট যে জিনিসগুলো আছে, প্রায় এক দুবার ইউজ করা হয়েছে, একদম সুন্দর আছে, সেই জিনিসগুলো আমরা শর্টিং করেছি এবং সেগুলো আমরা সাজিয়েছিলাম, তাদের ইচ্ছে মতো তারা নিয়ে গেছে। তার সঙ্গে সঙ্গে হচ্ছে এখানে দুই বাচ্চা মেয়ে এসেছিল, মুক্তমালা, মণিমালা, তাদের হাত দিয়ে তুলে দেওয়া হলো বাচ্চাদেরকে খেলনা, বাচ্চাদের খেলনা তুলে দেওয়া হলো। এই অনুষ্ঠানের শেষে যেটা হবে সেটা হচ্ছে শীতের কম্বল তুলে দেওয়া হবে। স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে, তার সঙ্গে হচ্ছে ক্রেতা সুরক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে। কিভাবে মানুষ ঠকে যাওয়ার হাত থেকে বাঁচবে এবং খাবার কেনা বা যে কোনো জিনিস কেনার আগে কি জিনিস দেখে তারা কিনলে তাদের ঠকে যাওয়ার হাল অনেক পরিমাণে কমবে, সেই জিনিস সম্পর্কেও মানুষকে কিন্তু বোঝানো হলো। সকলে মিলে আজকে আমরা এই মিলন মেলার উদ্দেশ্যে মিলিত হয়েছি, এই কর্মকাণ্ড আমাদের চলছে। তার সঙ্গে আজকে খাবার ছিল, খাবারের মেনুতে ছিল ভাত, ডাল, চিপস ছিল আলুর, ফুলকপি আলুর তরকারি, মাছ, মাংস, তা যারা ননভেজ আর যারা ভেজ তাদের জন্য পনির ছিল, তার সঙ্গে নলেন গুড়ের রসগোল্লা ছিল, আর চাটনি ছিল, পাঁপড় ছিল। এটা আজকে আমাদের মেনু ছিল। এই সব কিছু শেষে আজকে যেটা হবে সেটা হচ্ছে যারা অনেক খেলাও হয়েছে, প্রথমেই সকালবেলায় এসেই এই বস্তি এলাকার যে সমস্ত বাচ্চাদেরকে শিক্ষক দিবসে আমাদেরই তরফ থেকে তুলে দেওয়া হয়েছিল বিভিন্ন ধরনের পেপার কাটিং এ যে সমস্ত যে যারা আর্ট অ্যান্ড ক্রাফটের কাজ করে তাদের সেই জিনিস তুলে দেওয়া হয়েছিল। তারপর বই খাতা যেগুলো তুলে দেওয়া হয়েছিল, যারা আঁকতে ভালোবাসে, হাতের কাজ ভালোবাসে, তাদের উৎসাহ দেওয়ার জন্য তারাই আজকে বসে আঁকো প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। দামোদর বাঁচাও এই উদ্দেশ্যে আমাদের স্টলে সবকিছু সেগুলো ছবিগুলো লেখা আছে, তাদেরকে কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড প্রাইজও দেওয়া হবে। তার সঙ্গে বিভিন্ন ধরনের গেম শো আয়োজন করা হয়েছে। যে সমস্ত কাপলরা যারা এতদিন ধরে সুখে দুঃখে একসঙ্গে থেকে এই জীবনযাপন করছে এত দুঃখের মধ্যেও, তাদেরকে নিয়ে আজকে কাপলস হয়েছিল, সেখানেও ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। তাদেরকে একটু উৎসাহ দেওয়ার জন্য সেখানেও তাদের প্রাইজ দেওয়া হবে। বসে আঁকো প্রতিযোগিতাতেও প্রাইজ দেওয়া হবে। মিউজিক্যাল চেয়ার হয়েছে, সবাইকার হাঁটু ব্যথা কোমরে ব্যথা সেই নিয়েও সবাই খুব মানে দৌড়ঝাঁপ করেছে। আর সেই আমাদের যে মিউজিক্যাল চেয়ার হয়েছে সেটা কিন্তু হয়েছে ঢাকের বাদ্যির সঙ্গে সঙ্গে। তো আর তার সঙ্গে হচ্ছে বল ছোড়ার প্রতিযোগিতা হচ্ছে, বল পায়ে করে তারা ছুঁড়ে একটা নির্দিষ্ট জায়গার মধ্যে ফেলতে পারলে তাদেরকেও প্রাইজ দেওয়া হচ্ছে। এই জিনিসগুলো আজকে হচ্ছে।
কতজন এখানে রয়েছেন?
আজকে টোটাল হচ্ছে নশো জন মানুষ হচ্ছে। আর সমস্ত কিছু এই পুরো কর্মকাণ্ডের শেষে দামোদরকে, যেহেতু আজকে আমাদের মানে প্রজেক্টের নামই হচ্ছে দামোদর বাঁচাও, তাই দামোদরকে আরতি করবো আমরা সবাই মিলে। সেই দৃশ্য আপনারা সকলে দেখতে পাবেন। মানে দামোদরকে সম্মান জানাতে বা তাকে বাঁচাতে দামোদর আরতিরও আমরা ব্যবস্থা করেছি।
তারপরে সমাপন হবে।
হ্যাঁ, তারপরেই সমাপন হবে। বাউল গান ছিল আজকে, লোকগীতি বাউল গান ছিল, খুব সুন্দর কেটেছে।
কেমন কাটলো আজকের দিনটা?
সব থেকে বড় কথা সকলের মুখ থেকে যে রিভিউ পাচ্ছি, সকালে সকলে মানে ভীষণ মজায় রয়েছে। শপিং মলে দাঁড়িয়ে দাঁড়িয়ে সকলেই বাউল গানের সঙ্গে সঙ্গে হাততালি দিয়ে খুব নাচানাচি করেছে। সে সমস্ত ক্লিপ আপনারা আশা করি দেখতে পাবেন। তো সকলে খুব আনন্দ, আর আমরাও সবাইকার সেবা করতে পেরে খুব খুশি, খুব খুশি। এই মানুষগুলোকে অনেক বেশি ধন্যবাদ যে ওনারা আমাদেরকে সেবার সুযোগ দিয়েছেন, তার জন্য আমরা খুব কৃতজ্ঞ।
আমার সংস্থার নাম?
বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশনের পক্ষ থেকে অঙ্কিতা সাহা।